বারহাট্টায় বিএনপির নেতাকর্মীদের সহযোগিতায় ২ কোটি টাকার ভারতীয় শাড়ি জব্দ। নেত্রকোনার বারহাট্টায় আনুমানিক ২ কোটি টাকার ভারতীয় শাড়িসহ একটি ট্রাক জব্দ করেছে পুলিশ। ৫ জুন বৃহস্পতিবার উপজেলার আসমা ইউনিয়নের কৈলাটি মাদ্রাসার সামনে থেকে এই বিপুল পরিমাণ অবৈধ ভারতীয় শাড়ির জব্দের ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেন বারহাট্টা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ কামরুল হাসান। এর আগে নৈহাটি দিয়ে ভারতীয় শাড়ির অবৈধ চোরাচালান যাচ্ছে এমন বিষয় নিয়ে তৎপর ছিল উপজেলা বিএনপির নেতাকর্মীরা। আসমা ইউনিয়ন বিএনপির সভাপতি মতিউর রহমানের নেতৃত্ব বারহাট্টা উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা রহমত আলী সাহেবের বড়ছেলে মিজানুর রহমান সেলিম ও আলামিন, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব সাজরুল ইসলাম সাজু, যুবদলের রঞ্জু,শাহিন ও স্বেচ্ছাসেবক দলের চন্দনসহ বেশ কয়েকজন নেতাকর্মীর প্রত্যক্ষ প্রচেষ্টায় এই চালানটি জব্দ হয়। বারহাট্টা থানা পুলিশ সূত্রে জানা যায়, নৈহাটি বাজার থেকে অবৈধ ভারতীয় শাড়ি ভর্তি একটি ট্রাক বারহাট্টার দিকে আসছে এমন গোপন সংবাদের ভিত্তিতে থানা পুলিশের টহল টিম তথ্যটির সততা যাচাই করে সততা পায়, কিন্তু রাতেই অভিযান ও জব্দ কার্যক্রম হয়নি। আজ বৃহস্পতিবার সকালে কৈলাটি মাদ্রাসার সামনে থেকে শাড়ি ও ট্রাকটি জব্দ করে থানায় নিয়ে আসা হয়েছে। বারহাট্টা উপজেলার আসমা গ্রামের সেলিম মিয়া বলেন, ভারতীয় অবৈধ শাড়ি ও ট্রাকটি জব্দ করার সময় বিএনপি নেতাকর্মীর সাথে আমরা কয়েকজন গ্রামবাসী ছিলাম। ড্রাইভার কৌশলে পালিয়ে যায়। ওমর ফারুক আহমদ, বারহাট্টা, নেত্রকোনা প্রতিনিধি, ছবি চিত্র বিস্তারিত।
ট্রাকের থেকে কিছু ইন্ডিয়ান শাড়ি, থ্রি পিস, বিভিন্ন ধরনের আইটেম, থান কাপড়, এই মালামালগুলো পাওয়া গেছে এবং জব্দ তালিকা করেছে, আইনানুগ ব্যবস্থা প্রকৃতি।
মানে কত টাকার মাল হবে এমনি?
এটা তো আমি সঠিক জানি না, এখনো চলতেছে, এখনো গোনা চলতেছে।
মানে কোনো আসামি কোনো আটক হয়েছে? কোনো আসামি?
আসামি ধৃত নাই, পরিত্যক্ত অবস্থায় তাকে গাড়ি এবং মালামাল সহ থানায় নিয়ে আসা হয়েছে এবং জনগণের সামনে সাক্ষীদের উপস্থিতিতে মালামাল জব্দ করা হইতেছে, আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন।
মানে এর মানে এটা কোনো মামলা হবে না?
মামলা হওয়ার সুযোগ নাই, এই জন্য, কারণ আসামি ধৃত নাই, কার মালামাল কি, কে কার বিরুদ্ধে মামলা দিবেন? মালামালও নাই, ইয়ার সাক্ষীও নাই, আসামি ধৃত নাই এবং যার মাল সেও নাই, ট্রাক ড্রাইভার পলাতক।